নমস্কার। বেদবাণীর 337 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি বেদবাণী প্রথম খণ্ডের 148 নম্বর পাতা থেকে। ঠাকুর আশ্রিতজনকে চিঠির উত্তরে তিনি গীতার বাক্য তিনি তুলে ধরেছেন, যা আমাদের প্রত্যেকের জীবনে সবচেয়ে বড় জরুরি। গীতার প্রত্যেকটা অংশ অনুধাবন করা, যেমন বেদবাণী পাঠ আমাদের ভেতরে প্রত্যেক দিনের যাপনের জন্য প্রচণ্ড প্রয়োজনীয়, তেমনি গীতার অংশ আমাদের ভেতরে কিন্তু সবসময় এগুলোকে নিয়েই প্রত্যেক মুহূর্তে বাস করা উচিত। মানে এই জায়গাগুলো যদি আমরা প্রতিনিয়ত বুঝতে পারি, আমরা যদি চেষ্টা করি, তাহলে বোধহয় আমাদের মানে অস্থির চিত্ত হবে না, আমরা বোধহয় ধীর স্থির শান্ত হতে পারবো। আমরা যে না পাওয়া বা অপ্রাপ্তির যে একটা সবসময় আমাদেরকে যে একটা অস্থির করে তোলে, এটা বোধহয় হবে না। তো সেই আশ্রিতজনকে ঠাকুর গীতার একটা শ্লোক তিনি চিঠিতে লিখেছিলেন উত্তরে। তিনি লিখেছিলেন, শ্রুতি বিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্ততা যোগম অবাপসী। ঠাকুর লিখেছেন। এবার এটার মানেটা একটু আমাদের বোঝা দরকার। তিনি তো সংস্কৃতে লিখেছেন, গীতা অংশ থেকে তিনি তুলে দিয়েছেন, তো এটা আমাদের একটু বোঝা উচিত প্রত্যেকটাতে। তিনি বলেছেন শ্রুতি বিপ্রতিপন্না, শ্রুতি বিপ্রতিপন্না, শ্রুতি বিপ্রতিপন্না হচ্ছে ফলশ্রুতি, অর্থাৎ কর্মফল শ্রবণে যা বিক্ষিপ্ত হওয়া যায়, মানে যা আমি শুনলাম, শ্রুতি বিপ্রতিপন্না, যা আমি শুনলাম তাতে আমি বিক্ষিপ্ত হয়ে গেলাম। তে, তে হচ্ছে তোমার, মানে তুমি কোনো একটা কিছু শুনলে, শুনেই তুমি সঙ্গে সঙ্গে বিক্ষিপ্ত হয়ে গেলে, সঙ্গে সঙ্গে তুমি বিরক্ত হয়ে গেলে, তুমি সঙ্গে সঙ্গে তোমার একটা রাগ প্রকাশ করলে কিছু শুনলেই, তোমার যদা যখন, স্থাস্যতি থাকিবে, যখন তোমার ভেতরে থাকবে এটা নিশ্চলা, মানে একদম স্থিরভাবে অচলা হয়ে, সমাধা, তখন এটা যদি তোমার ভেতরে থাকে যে কারোর কথা শুনেই তোমার মনের মধ্যে একটা বিক্ষিপ্ত ভাব আসবে এবং এটা তোমার মধ্যে স্থির হয়ে থাকবে, তখন কি বলছে সমাধাবচলা, অর্থাৎ ভাগ করে বল, এটা যদি আমি শব্দটাকে যদি ভাগ করি তাহলে হচ্ছে সমাধৌ হচ্ছে সমাধিতে, পরমাত্মায়, অচলা স্থির, সমাধি, সমাধি অচলা, সমাধৌ অচলা, সন্ধি বিচ্ছেদ করলে সমাধৌ অচলা, সমাধিব চলা এখানে লেখা, এটা যদি আমি সন্ধি বিচ্ছেদ করি তাহলে সমাধৌ অচলা। সমাধৌ হচ্ছে পরমাত্মা বা সমাধিতে, সমাধিতে অচলা হচ্ছে স্থির। বুদ্ধিস্তদা, বুদ্ধি হচ্ছে চিত্ত বা জ্ঞান, তদা বুদ্ধিস্তদা, বুদ্ধি হচ্ছে চিত্ত বা তোমার জ্ঞান, তদা হচ্ছে তখন, যোগবাপসতি, যোগম তারপরে হচ্ছে অবাপসতি, ভাগ করে যদি আমি করি তাহলে যোগম হচ্ছে যোগ বা তত্ত্বজ্ঞান, অবাপসতি হচ্ছে প্রাপ্ত হবে। তাহলে আমি পুরো বাক্যটার যা মানে অর্থটা যেটা সেটা হচ্ছে শ্রুতি বিপ্রতিপন্নাতে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগমবাপসি। অর্থাৎ নানা কর্মফল শ্রবণে বিক্ষিপ্ত তোমার চিত্ত যখন পরমাত্মায় স্থির হয় ও অচল হয় তখন তুমি তত্ত্বজ্ঞান লাভ করবে। মানে তুমি পরের কথা শুনে তুমি নিজে চঞ্চল হয়ে উঠবে, তাহলে কখনো তোমার কিন্তু তত্ত্বজ্ঞান তুমি তখনও লাভ করতে পারবে না, পরমাত্মা তোমার লাভ হবে না। তুমি যতক্ষণ পর্যন্ত না স্থির হবে, সবটার একটাই কথা, তুমি ধৈর্য ধরো, তুমি স্থির হও। ধৈর্য যদি তোমার ভেতরে না আসে তাহলে তুমি কখনোই স্থির হতে পারবে না, তুমি সবসময় চঞ্চল থাকবে, তুমি পরের কথাতেও তুমি কিন্তু বিক্ষিপ্ত হয়ে পড়বে। এইগুলি যদি তোমার ভেতর থেকে যদি আসে, যাই তুমি শুনলে না কেন, তুমি নিজে স্থির থাকলে তাহলেই কিন্তু তোমার তত্ত্ব, তুমি তখন তত্ত্বজ্ঞান লাভ করবে। তখন তোমার ভেতরে কিন্তু তত্ত্ব, তুমি যদি স্থির অচল থাকতে পারো, তোমার পরমাত্মাতে তুমি যদি, তোমার নিজের মধ্যে তুমি যদি স্থির অচল থাকতে পারো, তাহলে কিন্তু তোমার তত্ত্বজ্ঞান হবে। এই অবস্থাকে হরি কথা বলে। এই যখন এই স্টেজ আসে যে আমাকে কোনোভাবেই কেউ বিচলিত করতে পারে না, আমি সবসময় ধীর স্থির এবং একমাত্র আমার স্মরণ হচ্ছে ভগবত পদ স্মরণ, এর বাইরে আমার আর কোনো ধ্যান জ্ঞান নেই, তাহলে এই পর্যায়টাকে বলে হরিকথা। সত্যনারায়ণং সত্যং সত্যনারায়ণ সত্যং পরম ধীমহি।
সত্যনারায়ণ হচ্ছে সত্যকেই একমাত্র ধ্যান করা, মানে ওইটা ধ্যান করলেই তুমি সত্যনারায়ণের তুমি ধ্যানে থাকবে। সত্য হরি সত্য জনার্দন, হরি হচ্ছে একমাত্র সত্য জনার্দন। তুমি এর বাইরে আর কিছু তোমার করার দরকার পড়ে না। তোমার এই যে কারোর কথায় তুমি কখনো শুনলে আর তুমি বিক্ষিপ্ত হয়ে পড়লে, চঞ্চল হয়ে উঠলে, তাহলে কিন্তু তুমি কখনো স্থির হতে পারবে না, তুমি কখনো পরমাত্মাকে তুমি স্থির করতে পারবে না, তোমার চিত্তকে তুমি স্থির করতে পারবে না। যখন তুমি যে কোনো তোমার চারপাশে যাই ঘটুক না কেন, তুমি যখন তোমার চিত্তকে তুমি স্থির করতে পারছো, তখন সেটা হবে তোমার তত্ত্বজ্ঞান লাভ। তখন তুমি তত্ত্বজ্ঞান লাভ করবে, আসল তোমার ভেতরে তখন তুমি আসল জিনিসটা তুমি তখন লাভ করতে পারবে। এইটাই হচ্ছে তোমার একমাত্র হরি। এখানেই ঠাকুর বলছেন যে এই অবস্থাকেই হরি কথা বলে। মানুষ এই পরিস্থিতিতে যখন আসে তখন একমাত্র তার ভেতরে এই হরি কথা আসে, মানে এর বাইরে তার আর কোনো কিছু থাকে না। সত্যং পরং ধীমহি, সত্যকে একদম একেবারে এর বাইরে আর কিচ্ছু নেই, ওটাই তুমি ধ্যান করো, ওটাই তুমি তপস্যা করো। তা এই সত্যনারায়ণের সেবা তুমি করে যাও, এটাই হচ্ছে আসল কাজ। ঠাকুর আশ্রিতজনকে চিঠিটা লিখেছেন যে তুমি যদি সত্যকে ধ্যান করো, সত্য যদি তোমার একমাত্র ধ্যান হয়ে থাকে, সে যদি তোমার একমাত্র আমার তোমার ধর্ম যদি হয়ে থাকে যে আমি কোনো পরিস্থিতিতেই আমি সত্যকে ত্যাগ করব না, যদি আমার এটা থাকে মনের মধ্যে, তাহলে আমি কারোর কোনো কথা আমার কানে এলে, আমি শ্রবণ করলে, আমি শুনলে আমি বিক্ষিপ্ত হব না। কেননা আমি যেটা ঠিক সেটা নিয়েই আমি আগলে থাকি। কাজেই অন্য কোনো ব্যাপারে আমার কিন্তু মন বিচলিত হবে না, আমাকে কেউ বিচলিত করতে পারবে না। এই পরিস্থিতিটা আনার কথা গীতাতেও বলা আছে এবং গীতার কথা উদ্ধৃত করে ঠাকুর এ কথাটা বলেছেন আশ্রিতজনকে চিঠির মধ্য দিয়ে। কি অপূর্ব! এবং এই চিঠিগুলো প্রত্যেক মুহূর্তে যখন চিঠিগুলোকে পড়ি বা চিঠিগুলোকে পড়ে সেগুলো চেষ্টা করি কোনো শব্দগুলোকে নিয়ে নিজের মনের মধ্যে যাতে বাস করানো যায়, সত্যি সত্যি এই শব্দগুলোকে নিয়ে যদি প্রতি মুহূর্তে তাকে বাস করানো যায়, তাহলে বোধহয় মন অনেক শান্ত হবে এবং অনেক মানে চিত্ত শান্ত যদি হয় তাহলে ওটা ঠাকুর বলছেন তুমি তত্ত্বজ্ঞান লাভ করবে, তুমি আসল সত্যটাকে তুমি জানতে পারবে। আসল সত্যটাকে যদি তুমি জানো, কি করে জানবে? তুমি যদি তাকে ধ্যান করো, তাকে নিয়েই যদি তুমি লালন পালন করো, তার সঙ্গেই যদি তোমার বাস হয়, তাহলে তুমি সত্যকে জানতে পারবে। এবং সত্যকে যদি তুমি পরম ধীমহি এবং তাকে নিয়েই যদি তুমি ধ্যান করো এবং তোমার যদি ধর্ম হয়ে থাকে, তাহলে তোমার চিত্ত কখনো অস্থির হবে না, তুমি কখনো অস্থির হবে না, তোমার চিত্ত সবসময় শান্ত থাকবে। এবং তুমি যে পথে চলবে, তোমার একটা মানে তুমি তোমার কর্তৃত্ব থাকবে না, তোমার কর্তৃত্ব তোমাকে কখনো কিন্তু চিত্ত শান্ত হতে দেবে না, ওটা তোমাকে বিব্রত করে দেবে, সব সময় তোমাকে বিব্রত করবে। যার জন্যই তো আমরা সত্যম পরম ধীমহি এই যে কথাটা, সত্যকে একমাত্র ধ্যান করা, এটা আমাদের মধ্যে দিয়ে আসে না। কেননা আমরা মিথ্যাকে আগলে বাঁচতে সবসময় ভালোবাসি, আমরা সব সময়। কেননা আমাদের ঠাকুর বারে বারে বলে দিচ্ছেন, যা তুমি দেখছো, যা নিয়ে তুমি বাস করছো, সবটাই মায়াময়, সবটাই মোহময়, সবটাই অসত্য, অনিত্য, অস্থায়ী। কিন্তু এগুলো নিয়েই আমরা প্রতি মুহূর্ত বাঁচতে ভালোবাসি, যার জন্য আমরা কখনো সত্যকে ধ্যান করতে শিখিনি, সত্যকে আগলে ধরতে শিখিনি। আমরা সবসময় যা অনিত্য, যা অস্থায়ী, এগুলোকে নিয়েই আমরা মোহগ্রস্ত হয়ে থেকেছি। আমাদের ভেতরের যে জ্ঞান, এই জ্ঞানটাকে আমরা সব সময় অজ্ঞানের আবরণে সব সময় ঢেকে রেখেছি। ফলে আমাদের ভেতরে কখনো কিন্তু আসল জিনিসটা আমরা বুঝতে পারি না, এবং এটা যার ভেতরে আসে তার তত্ত্বজ্ঞান লাভ হয়। এটা আসতে গেলে তোমাকে সাধনা করতে হবে। তুমি অন্য কোনো কিছুতে তুমি কখনো নিজেকে বিব্রত করবে না। সে অন্যের কোনো কথা, এমন কোনো কথা যাতে তোমাকে অনেকটা আঘাত করবে, সেই তাতেও তুমি বিব্রত হবে না। কেননা তুমি যদি সত্যকে অবলম্বন করে চলতে জানো, সত্যকে যদি তুমি ধ্যান করো, তাহলে এমন কোনো কিছুই, কোনো কিছুর অভাব, কোনো কিছু না থাকা, কোনো কিছুর দুঃখ, কোনো কিছুর সুখ, ভাব অভাব, কোনো কিছুই তোমাকে কখনো বিব্রত করতে পারবে না, তোমাকে ধাক্কা দিয়ে একটু স্থানচ্যুত করতে পারবে না, তুমি যদি সত্যকে আগলে থাকো।
এগুলোকে নিয়ে না প্রতি মুহূর্তে বাস করতে হয়, প্রতি মুহূর্তে চলতে হয়। কি অপূর্ব চিঠি ঠাকুর লিখেছেন, শ্রুতি বিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা। তোমার হচ্ছে যে তুমি যদি মানে অন্যের কথা শুনে, তুমি যদি অন্যের কথা শুনে নানান কর্মফল শ্রবণে তুমি যদি বিক্ষোভ, তুমি তোমার কর্মফল ভোগ করছো, তোমার যা কর্মফল তুমি তা ভোগ করছো, তোমার যা প্রতিদিনের তোমার যদি নির্যাতনই তোমার যদি একমাত্র প্রাপ্তি হয়ে থাকে, এটা তোমার কর্মফল, তাই তুমি এটা পাচ্ছ। এবং এটা যদি যেই তুমি শুনলে তুমি রাগ হয়ে গেল তোমার ভেতরে, যে তা কেন হবে, আমি এত পুজো করছি, এত কিছু করছি, এত আমার শুদ্ধভাবে আমি প্রতি মুহূর্তে উপোস করে নানান পুজো করছি, নানান তীর্থস্থানে যাচ্ছি, আমি এত কিছু করছি, তাও কেন আমার কর্মফল এরকম হবে যে আমাকে ভোগ করতে প্রতিনিয়ত আমাকে কষ্ট করতে হচ্ছে, তা কেন হবে? ঠাকুর বলছেন, গীতায় বলা আছে, সেটাই ঠাকুর তুলে ধরেছেন আশ্রিতজনকে, যে যখন তোমার এগুলো শুনলে চিত্ত বিক্ষিপ্ত হবে, তখন তোমার পরমাত্মার স্থির ও অচল, মানে এটা তোমার চিত্তকে অস্থির করে দিতে পারে। কিন্তু যখন তোমার চিত্তকে একেবারে অচল, মানে স্থির করে রাখবে চিত্তকে, কখনো তোমাকে অস্থির করে দেবে না, কখনো তোমাকে বিব্রত করবে না, তখন তোমার তত্ত্বজ্ঞান লাভ হবে। যাই আমার কর্মফল হোক না কেন, তা যতই আমাকে বিব্রত করুক না কেন, কখনো আমার ভেতরে কি পেলাম কি পেলাম না, কি ভাব কি অভাব, এগুলো কখনোই আমাকে বিচলিত করে দেবে না। তখন হচ্ছে তোমার তত্ত্বজ্ঞান লাভ হবে। এবং এইটাই হচ্ছে আসল মানে সত্যনারায়ণের যারা আশ্রিত, সত্যনারায়ণের যারা সেবা করে, তাদের ধ্যান হচ্ছে সত্যকে আঁকড়ে থাকা। সত্য হচ্ছে এটাই, যাই তোমার কর্মফল হোক না কেন, তা তুমি ভোগ করতে কখনো বিব্রত হবে না, বিক্ষিপ্ত হবে না, তুমি অস্থির হয়ে উঠবে না। কেন তুমি জেনেই তো গেছো, ঠাকুরকে তুমি যদি মানো, তুমি যদি তার নির্দেশ মানো, তাহলে তুমি জেনে গেছো যে তোমার প্রতি মুহূর্তে যাই ঘটুক না কেন, তা তোমারই অর্জিত কর্মফল তুমি ভোগ করছো, যাই ঘটুক না কেন। এক ভালো লাগছে, একদিন কালকেই বোধহয়, কালকেই এক আশ্রিত ভক্ত আমাকে প্রশ্ন করেছিলেন, প্রারব্ধ এটা কি? প্রারব্ধ হচ্ছে আমার অর্জিত কর্মফলের যে ভোগ, এটা হচ্ছে শুরু হয়েছে, এই যে আমার শুরু হয়েছে। তাহলে কি অসম্ভব, মানে আমাদের মনকে প্রস্তুতি করার জন্য এই প্রত্যেকটা চিঠি আমরা বোধহয় নিজেদের মনকে তৈরি করার জন্য এই চিঠিগুলো আমাদের পড়া দরকার।
আমি মাঝে মাঝে আমার ছেলেকে বলি যে আমি যদি এই বেদবাণীটা আরও 10 বছর আগে পড়তাম, বোধহয় আমি আরও পরিশ্রম করতে পারতাম। বয়স বেড়ে গেছে, এই যে আমরা বলি তো, অনেকেই বলে, আমরাও বলেছি, এখনই কেন ঠাকুরকে নিয়ে এত থাকবো, এখন হচ্ছে ভোগের সময়, শুধু ভোগ করে যাব, আনন্দ করে যাব, ফুর্তি করে যাব, যখন বৃদ্ধ বয়স হবে তখন ঠাকুরের নাম করব। কিন্তু সেই নামে কিন্তু মুক্ত করা যায় না নিজেকে। যে আমি একটা নাম করে গেলাম, 1000 10,000 নাম করে গেলাম, ওই নামে কিন্তু ডুব দিলেও তুমি কিন্তু কখনো মুক্ত করতে পারবে না, কারণ তুমি তো মনটাকেই মুক্ত করতে পারোনি। মনটাকে মুক্ত করতে গেলে যে সমস্ত জিনিসের মধ্য দিয়ে তোমাকে প্রতিদিনের অধ্যাবসায় তোমার চলবে, এগুলো কিন্তু অল্প বয়সেই সম্ভব হয়। তখন মন থাকে অনেক সতেজ, মাথা থাকে অনেক মজবুত, তখন কিন্তু সেগুলোই করা উচিত। আমি আমার ছেলেকে ভীষণ বলি যে এই বেদবাণীটা 10 বছর আগেই যদি আমি এটা পড়া শুরু করতাম, চেষ্টা করতাম, অনেক কিছু কিন্তু, কেননা এইগুলো বেদবাণীর প্রত্যেকটা জিনিসকে তুমি যদি আহরণ করতে চাও, তুমি যদি মনের মধ্যে তাকে নিতে চাও, তাহলে কিন্তু তোমাকে অনেকটা মনের মজবুতি দরকার, অনেকটা মনের মজবুতি দরকার। এই মনের মজবুত যেটা, সেটা অল্প বয়সেই থাকে। এবং পরিবেশ অনুযায়ী এটা কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি যে যে পরিবেশে যেমন থাকে সেই পরিবেশে বোধহয় সেইভাবেই পরিবেশটাও বোধহয় গড়ন হয়, গড়ে ওঠে। যে আমি যদি এইটা 10 বছর আগে করতাম, 10 বছর আগের যে অস্থিরতা মনের আসতো, তাহলে সেগুলো থেকে আমি নিজেকে বিরত রাখতে পারতাম। কিন্তু খানিক তো বিব্রত হয়েইছি, নানান চাপান উতরে, নানান ধাক্কায় বিব্রত তো হয়েছি। এই দোকানেই একটি ছেলে, সে দুঃখ করে বলছিল যে আমাকে কেউ দেখার নেই, আমার বিপদেও আমাকে কেউ সাহায্য করার নেই। তখন দেখলাম যে এই যে আসলে কি এটাই বোধহয় প্রাপ্তি, যে পরিবেশে যেভাবে আলোচনা হয়। আমার ছেলে সঙ্গে সঙ্গে বলল যে স্টেপে একটা স্টেপের একটা, এটা বোধহয় একটা গল্প আছে, এটা বোধহয় সিনেমাতেও ছোট্ট একটা শর্ট ফিল্মও হয়েছিল। তো বলছে যে যখন মৃত্যুর পর তখন তাকে সেখানে বুঝি বলেছে তাকে যে তুমি এই যে বেঁচে ছিলে যতদিন ততদিন তোমাকে তুমি দেখো কীরকম তুমি ছিলে। তো সে করেছে, প্রথম দেখছে ছোট্ট ছোট্ট দুটো পা, পাশে বড় বড় দুটো পা। সে বুঝলো যে বড় পা দুটো বাবার, ছোট পাটা তার। ধীরে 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 বড় দুটো পা সরে গেল, সেখানে অন্যরকম দুটো পা এগিয়ে যাচ্ছে। খানিকটা এগিয়ে যাওয়ার পরে আর পা দেখতে পাচ্ছে না, এবার আবার দুটো পা। তখন ভগবান বলছে যে, তাকে দেখাচ্ছে, সে বলছে যে এই যে মাঝখানে যে পায়ের পরিবর্তন দেখলে, ওটা তুমি ছিলে তখন আমার কোলে, ওটা শুধু ভগবানেরই পা ছিল। ওই পিরিয়ডটায় তখন তোমাকে ধরে কোলে তুলে রাখা হয়েছে, আর এবার তুমি এসেছো এখানটায়, এই যে দুটো পা। তো ছেলেটিকে বলার ও যখন হতাশ হয়ে যাচ্ছিল যে আমাকে কেউ দেখার নেই, তখন আমার ছেলে ওকে বুঝিয়ে বলল, এখন তুমি ভগবানের কোলে আছো, ভগবান তোমাকে বয়ে নিয়ে যাচ্ছে, কাজেই তুমি চিন্তা করো না। এটাই হচ্ছে, আমার গায়ে কাটা দেয় ভীষণ। এগুলো ভাবলে, এগুলো যদি মনের ভেতরে নিই না, তাহলে কাটা দেয় যে আমরা তো বাহ্যিক দিকটা বুঝি না। সত্যি বেদবাণীটা আরও অনেক আগে আমার পড়া উচিত ছিল, অনেক আগে বোধহয় বেশ মজবুত মাথা দিয়ে মজবুত মন দিয়ে এগুলোকে পুরো রস নিংড়ানোর বোধহয় অনেক সুযোগ ছিল। অনেকটা দেরি করে ফেলেছি, অনেকটা দেরি করে ফেলেছি। এখন তো বৃদ্ধ বয়স, এখন তো অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু তবুও প্রতিদিনের যে একটা মনের তাগিদ, এই বেদবাণী নিয়ে বসা, বেদবাণীর প্রত্যেকটা শব্দকে নিয়ে তাকে তার উদ্ধার করা, এবং এই যে সংস্কৃতের যে শ্লোকগুলো গীতা থেকে নেওয়া, এইগুলো যে কোথা থেকে নেওয়া, এই যে সব তরুণ ছেলেদের কাছ থেকে জানতে হয়। যে আমাদের মধ্যে আছে শুভ জোয়ারদার, সে ভীষণ ঠাকুরের সমস্ত বই পড়ে। ওকে জিজ্ঞাসা করলাম যে এটা আমি কোত্থেকে, এইগুলো আমি সংগ্রহ করব কোত্থেকে? গীতা থেকে করতে বলল। এবার গীতাটাকে আবার তাকে পড়া, তাকে সেখান থেকে বের করা, এই যে অধ্যায়, এই যে পর্যায়, এই পর্যায়গুলো কিন্তু আমার মনে হচ্ছে অনেক আগে থেকে যদি করতাম, আমি অনেক বেশি ভালো করে এগুলোকে নিয়ে চলতে পারতাম। অনেক দেরিতে কিন্তু আমি এই বেদবাণী ধরেছি। বেদবাণী পাঠ করে তবুও যেন প্রতিদিনের প্রতি মুহূর্তের ভালো লাগা ঘিরে থাকে। এর বাইরে তো এই যে যেটা একমাত্র সত্য, সেটাকে নিয়ে যদি প্রতি মুহূর্ত যাপন করা যায়, তাহলে বোধহয় মনের শান্তি অনেক বেশি হয়।
তুমি যদি এই যে তোমার কর্মফল, এই যে তোমাকে বিব্রত হওয়া, এই যে তোমার অস্থিরতা এবং তোমাকে নানানভাবে চারদিক থেকে তোমাকে বিব্রত করে দেয়, তুমি ভিন্ন ভিন্ন পথে গিয়ে তোমার কর্মফলের থেকে তুমি বিরত হওয়ার জন্য বিভিন্ন পথ অবলম্বন করো, এই সব কিছু থেকে যখন তুমি নিজেকে সরিয়ে আনতে পারবে তখন হবে আসল জিনিস। যখন তুমি ওই অস্থিরতাটা সহ্য করতে পারবে, নিজেকে স্থির রাখতে পারবে, ওটা হবে আসল জিনিস। ওটা কখন হবে? যখন তুমি সত্যকে ধ্যান করতে শিখবে, ওটাই তোমার পরম ধ্যান হবে, ওটাই হচ্ছে তোমার তত্ত্বজ্ঞান। তাহলেই তোমার ভেতরে কিন্তু তুমি নিজেকে শান্ত করতে পারবে। এটা গীতার কথা ঠাকুর বেদবাণীতে তুলে ধরেছেন আশ্রিতকে, আশ্রিতর মন শান্ত করার জন্য। প্রত্যেকেই আবহমান কাল ধরে প্রত্যেকেই আমরা নানান তাড়নায় সব সময় অস্থির হয়ে পড়ি, সব সময় ধৈর্য হারিয়ে ফেলি। একটু কিছু হলো কি হলো না তাতে করেই মনে হয় আর বোধহয় পেরে উঠলাম না। যেমন দোকানের ছেলেটি বেশ হতাশ হয়েই বলছে যে এখন আমার এত বিপর্যয়, কিন্তু আমার সঙ্গে কেউ নেই। আমার ছেলে কি সুন্দর তাকে বুঝিয়ে দিল, এই সময়টায় তুমি ভগবানের কোলেই আছো, ভগবান তোমাকে নিয়ে পথ চলছে। পুরো গায়ে কাটা দেয়। এই যে ওর তরুণ মাথা, ও এটাকে এইভাবেই বুঝিয়ে দিল এবং ছেলেটিও কিন্তু শুনল। এটা ভীষণ সত্যি, দুর্বল সন্তানের সঙ্গে সঙ্গে তার অভিভাবক থাকেন। সবল সে তো সবল, তার ভাগ্য অনুযায়ী সে যা পেয়েছে পেয়েছে, কিন্তু যে দুর্বল, ঠাকুর সব সময় তার সঙ্গে থাকেন। এর থেকে বড় সত্যি আর কিচ্ছু নেই। বেদবাণী বোধহয় এই জন্যই পড়তে হয়। বেদবাণী একটুখানি সময়ের জন্য পড়লে বেদবাণী নিয়ে অনেকটা সময়, অনেকটা সময় অনেকের সঙ্গে এটাকে নিয়ে আদান প্রদান করলে এই যে বুকের ভেতরের যে একটা ভীষণ মনে হয় কি আরও খিদে, আরও অনেকটা অনেকটা এই বেদবাণীকে নিয়েই পড়ে থাকি, এটা খুব ইচ্ছে করে। কিন্তু ভিডিওরও তো একটা সীমা আছে, এরপরে তো ভিডিও পোস্ট করা যায় না, যার জন্য থেমে যেতে হয়। কিন্তু এই যে কিছু কিছু প্রসঙ্গ যেটা শেষ করতে ইচ্ছে করে না। অপূর্ব বেদবাণীর প্রত্যেকটা অংশ, প্রত্যেককে অনুরোধ করব তোমরা শোনো নিজেদের জন্য, সবাই নিজেদের জন্য বেদবাণী শোনো। বেদবাণী পাঠ করলে, বেদবাণী শ্রবণে নিজেদের অনেক বেশি পরিধি বাড়বে। আমি এখন আফসোস হয়, আমি নাম পাওয়ার পরে পরেই বেদবাণী কিনেছিলাম, আমি কেন বেদবাণী পড়িনি, আমার ভীষণ আফসোস হয়। জয় রাম, জয় রাম।